আজকের এই বিক্ষোভ সমাবেশের মাননীয় প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, অনলবর্ষী বক্তা, নোয়াখালীর সেনবাগ থেকে বারবার জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত আমাদের সকলের প্রিয় জননন্দিত নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক উপস্থিত রয়েছেন। ডাক্তার ফরিদুজ্জামান ফরহাদ ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, একসময় ঢাকা কলেজের তুফুর ছাত্রনেতা, ঢাকা কলেজের ভিপি জনাব মীর শরাফত আলী সপু ভাই সহ জাতীয়তাবাদী ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মাওলানা আলমগীর হোসেন খলিলি, ঢাকা মহানগর ওলামা দলের দক্ষিণের আহ্বায়ক মাওলানা আলমগীর হোসেন, ইসমাইল হোসেন সিরাজি, শাহজাহান মিয়া সম্রাট সহ সম্মানিত নেতৃবৃন্দ, আজকের বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে দুই মাস হয়েছে প্রায়, কিন্তু এখনো তার প্রেতাত্মারা বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে বিভিন্ন জায়গায় ঘুপটি মেরে আছে। এই ঘাপটি মেরে থেকে তারা চেষ্টা করতেছে কিভাবে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। আমাদের কথা পরিষ্কার, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমাদের তাই একই কথা, এখনো যারা বাংলাদেশ সচিবালয় সহ বিভিন্ন অফিস আদালতে ঘাপটি মেরে এই হাসিনা সরকারের প্রেতাত্মারা রয়েছেন, অনতি বিলম্বে আমি অনুরোধ করব এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, তাদেরকে অনতি বিলম্বে তাদের পদ থেকে অব্যাহতি দিন, দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করুন। শেখ হাসিনা দেখি এখনো মাঝে মাঝে টেলিফোন দেয় এবং ফোন দিয়ে বাংলাদেশে তাদের নেতাদের সাথে কথা বলে, নেতারা খালি আপা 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 এভাবে বলতে থাকে। আরে তোমাদেরকে আমি বলি, এভাবে আপা আপা জিকির না করে আল্লাহ আল্লাহ জিকির করে যদি বাঁচতে হয়, তোমরা সেই কাজ করো। দেশকে আমরা সুন্দরভাবে যে গুছিয়ে এই দেশকে একটু সুন্দরভাবে নির্বাচন করে একটু সুন্দর নির্বাচনী সরকার উপহার দিতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমি আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
দাঁড়িয়ে বলেছিল, কোথায় আজকে সিরাজ শিকদার? ধানের শীষের কেউ কিন্তু এই কথা বলে নাই। নৌকার মাঝি এই দেশে একদলীয় শাসন ব্যবস্থা চালু করেছিল, সেই কারণে তিনি বাকশালের জনক হতে পারে, তিনি এই দেশের জনক হতে পারে না। তাই সুস্পষ্টভাবে বলতে চাই, আরো যদি এই ধরনের কথা বলা হয়, নৌকা এবং ধানের শীষকে যদি গুলিয়ে ফেলা হয়, যারা এই ধরনের কথা বলবে তাদের জিহ্বা কেটে ফেলা হবে। আর কথা বলে শেষ করছি, ধন্যবাদ।
ধন্যবাদ জনাব ভিপি প্রেম ভাইকে। সংগ্রামী উপস্থিতি, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্রের প্রতিবাদে ও হাসিনা আমলের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব জননেতা জনাব ফারুক হাসান, জননেতা জনাব ফারুক হাসান।
বন্ধুগণ, বাংলাদেশ ইয়ুথ ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান, কারা নির্যাতিত গণনেতা, আমাদের সকলের প্রিয় জয়নাল আবেদিন ফারুক ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ, সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এমন একটি বাংলাদেশে বসবাস করি যে বাংলাদেশে সবাই স্বাধীনভাবে মুক্ত আকাশে নিঃশ্বাস ফেলে আপনারা অন্তত কিছুটা শান্তির বাণী শোনাতে পারছেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, পাঁচই আগস্টে আমরা বাংলাদেশের ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু হাসিনার রেখে যাওয়া সন্তানেরা বাংলাদেশের পরতে পরতে এখনো বিদ্যমান রয়েছে। হাসিনার এই চেলা মুন্ডা সন্তানদের বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর থেকে উৎখাত না করা পর্যন্ত এই বাংলাদেশ কিন্তু নিরাপদ কখনোই হতে পারে না। প্রিয় বন্ধুগণ, আজকে জাতীয় পার্টিকে অনেকেই অনেকভাবে বলেন, আমরা স্পষ্ট করে বলি, এই জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের চাচাতো ভাই। এই জাতীয় পার্টিকে অনতি বিলম্বে আওয়ামী লীগের সাথে সাথে নিষিদ্ধ করে এই জাতীয় পার্টির বর্তমান কেন্দ্রীয় নেতাদের গ্রেপ্তার করতে হবে। বিগত চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের এই তিন তিনটি নির্বাচনের আওয়ামী লীগের বৈধতা দানকারী হচ্ছে এই জাতীয় পার্টি। সুতরাং এই জাতীয় পার্টিকে নিয়ে কোন ধরনের মায়া কান্না দেখানোর সুযোগ নেই। এই জাতীয় পার্টির হুসেইন মোহাম্মদ এরশাদ জীবিত থাকাকালে হাসিনার সাথে বৈঠক করে কতটা আসন ছিনিয়ে নেবেন তার দর কষাকষি করেছিলেন।
তার ভাই জি এম কাদের সেও একই পথে হেঁটে হাসিনার সাথে দর কষাকষি করে তিরিশটা আসন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন কিংবা ভাগ বাটোয়ারা করার চেষ্টা করেছিলেন। এরপরেও যদি আমরা মনে করে থাকি এই জাতীয় পার্টি তাদের প্রতি আমাদের সহানুভূতি থাকবে, মমতা থাকবে, তাহলে মনে রাখতে হবে তারা আওয়ামী লীগের দোসরগিরি করছে এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে। প্রিয় বন্ধুগণ, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এই দুটি দলের প্রতি বাংলাদেশের জনগণের মায়া, মোহাম্মদ, মহব্বত, ভালোবাসা ইতিপূর্বেই উঠে গেছে। এই দুটি দলকে অনতি বিলম্বে নিষিদ্ধ করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। একই সাথে আমরা স্পষ্ট করে বলতে চাই, বর্তমান এই বঙ্গভবনে যিনি বসে রয়েছেন তিনি ইন্ডিয়ান অ্যাসাইনমেন্ট প্রাপ্ত বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব। এই চুপ্পু সাহেবকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে, কারণ এই বঙ্গভবনের চেয়ারে বসে এই চুপ্পু সাহেবকে চেয়ারে রেখে এই বাংলাদেশ কখনোই এদেশের জনগণের জন্য নিরাপদ বাংলাদেশ হতে পারে না। তাই আমাদের দাবিটি পরিষ্কার, একবারে পানির মতো পরিষ্কার, চুপ্পু সাহেবকে গ্রেপ্তার করতেই হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। এই জায়গায় বাংলাদেশের জনগণ আমরা বিন্দু পরিমাণ কম্প্রোমাইজ করব না। বন্ধুগণ, পরিশেষে সবার উদ্দেশ্যে একটাই বার্তা, একটাই কথা থাকবে, আওয়ামী লীগের এজেন্ট, আওয়ামী লীগের দোসররা তারা কিন্তু বসে নেই। তারা প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মিনিটে এই বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাই আগামী একটি জাতীয় নির্বাচন হওয়ার আগ পর্যন্ত আমরা যারা এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দল রয়েছি, আমাদের মধ্যে কোনো বিভাজন তৈরি করা যাবে না। আজকে যদি বিএনপি জামাতের মধ্যে কোন ধরনের বিভাজন তৈরি হয়, তাহলে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ আবার ওই বাংলাদেশে ফিরে আসার রাস্তা খুঁজে পাবে। তাই আমরা বিএনপির প্রতি আহ্বান জানাবো, জামাতের প্রতি আহ্বান জানাবো, আমরা যারা রাজনৈতিক দল রয়েছি আগামী নির্বাচনের আগ পর্যন্ত যে কোনো মূল্যে আমাদের মধ্যে একটি ঐক্য ধরে রাখতে হবে। নির্বাচনের শিডিউল ঘোষণা হবে, তারপরে যে যার মতো নির্বাচন করেন, কোনো আপত্তি নেই। কিন্তু নির্বাচনের আগে আমি আমরা আপনাদের মধ্যে ন্যূনতম কোনো বিরোধ বিভাজন সৃষ্টি হলে ওই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পৃষ্ঠপোষক রয়ের দালালেরা এই বাংলাদেশকে আবারও ভয়ঙ্কর একটা বিপদের মধ্যে ফেলে দেবে। তাই এই বাংলাদেশকে আমরা আর বিপদে ফেলতে চাই না, বিপদের দিকে ঠেলে দিতে চাই না। আমরা এটাও বলতে চাই, ওই র এবং ভারতীয় দালালেরা তারা যদি এই বাংলাদেশ নিয়ে বেশি হম্বিতাম্বি করার চেষ্টা করে, আমরা তাদের বীজ দাঁত উপড়ে ফেলতে এক সেকেন্ড সময় নেব না বন্ধুগণ, ভালো থাকবেন। ইনশাআল্লাহ একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে এদেশের মানুষ মুক্ত স্বাধীনতা ভোগ করবে আগামীতে, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।